অনেকে হ্যাভি টাইলস কাটা চায়, তো আমরা দুই পাইপের মধ্যে স্টিল বডি খুব হ্যাভি 15 কেজি ওজনের 32 24 নিয়ে আসছি। এটা হলো 24 আর ওটা হলো 32। তো আমরা হ্যাঁ দুই পাইপের মধ্যে হ্যাভি 32 নিয়ে আসছি, steel body, not aluminium body. আমরা স্টিল বডি, জি যে এটা দেখেন অ্যালুমিনিয়াম বডি আর এটা হলো স্টিল বডি, স্টিল বডি, জি জি অ্যালুমিনিয়াম বডি, জি জি।
এটা স্টিল বডি। আচ্ছা, এটা হলো স্টিল বডি আর এটা অ্যালুমিনিয়ামের বডি।
অনেকে হ্যাভি, হ্যাঁ হ্যাভি টাইলস কাটা যায় 24 এবং 32। তো আমরা এই যে হ্যাভি 32ও নিয়ে আসছি, এর মধ্যে 24ও নিয়ে আসছি এবং 48ও হ্যাভি বডি নিয়ে আসছি, স্টিল বডি 24 32 48, হ্যাঁ স্টিল বডি নিয়ে আসছে, এসএস বডি না, স্টিল বডি, আয়রন বডি যাকে বলা হয়। এটা খুব ওজন, হ্যাঁ খুব সুন্দর টাইলস কাটে। আপনারা বিভিন্ন ধরনের টাইলস কাটতে পারবেন 24 32 48 দিয়ে। অ্যালুমিনিয়াম 32 আমরা নিয়ে আসছি ৫,৫০০ টাকা দিয়ে।
৫,৫০০।
জি জি, অ্যালুমিনিয়াম 32 ৫,৫০০ টাকা দিয়ে নিয়ে আসছি। ওই জায়গায় আমরা হ্যাভি যেটা 32, হ্যাঁ যেটা 32 হ্যাভি আয়রন বডি, লোহা বডি, এটা নিয়ে আসছি আমরা ৮,৫০০ টাকা দিয়ে। ৮,৫০০ টাকা দিয়ে 32 নিয়ে আসছি। সেম অ্যাজ লাইক আপনি 48ও পাবেন, 24ও পাবেন, স্টিল বডি দুই পাইপের মধ্যে, ঠিক আছে? দুই পাইপের মধ্যে 24 32 48 পাবেন। এবং আমরা এই যে 24 স্টিল বডি, 24 স্টিল বডি, এই যে এটা, হ্যাঁ লোহা বডি, এটা আমরা নিয়ে আসছি ৭,৫০০ টাকা দিয়ে, মাত্র ৭,৫০০ টাকা দিয়ে হ্যাভি বডি নিয়ে আসছি, স্টিল বডি, এই যে স্টিল বডি, ওজন, হ্যাঁ অনেক ওজনের, খুব সুন্দর টাইলস কাটে, যে হ্যান্ডেলটা খুব পাইপটা খুব হ্যাভি, ঠিক আছে?
এটা তো হ্যাঁ ওজন তো অনেক।
টাইলস সুন্দরভাবে কাটে, ঠিক আছে?
আচ্ছা, এটা কত সাইজ বললেন? এটা 24 ইঞ্চি।
এটা 24 ইঞ্চি, জি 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 24 লোহা বডি, স্টিল বডি, 32 স্টিল বডি এবং 48। তো আমরা যেটা হ্যাভি দুই পাইপের মধ্যে স্টিল বডি নিয়ে আসছি 24 ৭,৫০০ টাকা, 32 হলো ৮,৫০০ টাকা। এবং এটার 48 যদি নেন তাহলে এটার 48 আমরা ১২,৫০০ টাকা ধরবো, ঠিক আছে? স্টিল বডি যেটা দুই পাইপের মধ্যে। এবং 32 অ্যালুমিনিয়াম বডি ৫,৫০০ টাকা 32, আর 24 যদি নেন ৪,৫০০ টাকা, 24 ৪,৫০০ টাকা। আর যারা এক পাইপের মধ্যে চাচ্ছেন তাদের জন্য 24 32 48 নিয়ে আসছি।
এখানে তো দেখা যায় একটা ছোট আর একটা বড়, বড় ওই যেটা দেখা যায়
জি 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 হ্যাঁ, যে এটা হলো 32, এটা হলো 32, হ্যাঁ জি এটা 32, হ্যাঁ এটা লোহা বডি, ইয়েস এটা, হ্যাঁ জি লোহা বডি, এটা এটা লোহা, এটা 32 নিয়ে আসছি আমরা কাস্টমারদের জন্য ৬,২০০ টাকা।
32। এটা কি মেটাল? লোহা বডি। এটা কত প্রাইস?
জি জি ৬,২০০ টাকা।
৬,২০০ টাকা।
এবং এটা 24 যেটা, ওটা নিয়ে আসছি ৪,৫০০ টাকা দিয়ে।
২৪০০ আপনাদের কাছে আছে।
হ্যাঁ জি জি 24ও আছে ৪,৫০০ টাকা দিয়ে নিয়ে আসছে। এবং 48 ইঞ্চি যারা চান, হ্যাঁ জি জি এটাকে 48, জি জি এটা 48 ইঞ্চি, এটা আমরা দর্শকদের জন্য নিয়ে আসছি ১১,৫০০ টাকা।
এই যে 48, এটা অনেক বড় দেখা যায়,
জি জি ১১,৫০০ টাকা।
১১,৫০০ টাকা। এটা কি মেটাল?
জি জি এটা লোহা বডি, যে লোহা বডি।
লোহা।
আবার এরকম যদি অ্যালুমিনিয়াম বডি নেয় 48, তাহলে ওটা আমরা নিয়ে আসছি দর্শকদের জন্য ৯,৫০০ টাকা।
যারা এই যে বড়টা যারা এটা কত সাইজ?
এটা হলো 48 সাইজ। জি জি হ্যাঁ জি, হ্যাঁ 48 সাইজ অ্যালুমিনিয়াম বডি ৯,৫০০ টাকা, ৯,৫০০ টাকা।
48 সাইজ যারা নিতে চায় অ্যালুমিনিয়ামের, এটা কত পড়বো? ৯,৫০০। ওটা আপনাদের কাছে আছে।
জি জি আমাদের কাছে আছে।
দর্শক আপনারা যারা অ্যালুমিনিয়ামের বডি নিতে চান, এই যে এই টাইলস কাটার মেশিনটা, তারা কিন্তু আপনি অ্যালুমিনিয়ামের বডিটাও নিতে পারবেন।
জি হুম হুম
এটা হলো লোহার, যারা অ্যালুমিনিয়ামের বডি নিতে চান এখান থেকে নিতে পারবেন।
হুম জি আমরা এগুলা সবগুলো আমরা 24, 32, 48 সবগুলো আমাদের কাছে আছে এবং টাইলস ভাইব্রেটারও আছে আমাদের। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ফারুক ভাই, আপনার যে এটা কি আপনার দোকানের নাম?
জি জি রাজু অ্যান্ড ব্রাদার্স।
দর্শক আপনারা দেখেন এই যে রাজু এন্ড ব্রাদার্স, এই যে এখানে ঠিকানা দেওয়া আছে, এখানে কিন্তু ঠিকানাও আছে।
যারা আমাদের কাছ থেকে নিতে চান, দোকান নং 4, জি জি 177 নবাবপুর রোড, হুসেন মার্কেট। যারা আমাদের কাছ থেকে এগুলো পণ্য নিতে চান তারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন, হোয়াটসঅ্যাপে আমরা প্রোডাক্ট দেখাতে পারবো এবং আমরা বিভিন্ন জায়গায় ট্রান্সপোর্টও দিতে পারবো। এবং সরাসরি যারা আসতে চান তাহলে আপনারা এই যে রাজু অ্যান্ড ব্রাদার্স, দোকান নং 4, 177 নবাবপুর রোড, হুসেন মার্কেট, হুসেন মার্কেটে আপনারা সরাসরি আমাদের দোকানে থেকে নিতে পারবেন। আমাদের মোবাইল নাম্বারটা হলো 01637505550, হ্যাঁ 5504, 01637505504, 01317708211 এই নাম্বারে হ্যাঁ কল করে আমাদের কাছ থেকে সরাসরি এবং হোয়াটসঅ্যাপে মাল নিতে পারবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।